সুস্বাদু আমের মধ্যে সবচেয়ে সুন্দর একটা ভ্যারাইটি হচ্ছে আপনার আমেরিকান কেট, সূর্য ডিমটা বা মিয়াজাকি।
সূর্য ডিম কালার এখনো আসে নাই।
এটা হচ্ছে আপনার কালার আসে নাই, কারণ হচ্ছে আমগুলো ছায়ার মধ্যে আছে। এটা যখন রোদ পড়বে, রোদ পড়লে আপনার কালার চলে আসবে।
জি জি
ভিয়েতনাম বারো মাসি মালটা, এটা ফল সহ। তারপরে যে রামরঙ্গন কমলা, এই যে ফল আসছে গাছে, এটা ফল সহ দেওয়া যাবে। আঙ্গুরের বিভিন্ন জাত যেগুলো রয়েছে, যেমন একোলো, বাইকোনুর, black ruby, black magic, Muscat blue, strawberry flavour, ভ্যালেজ, লোরাস, এগুলার চারা আমরা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল আছে।
আনারের হচ্ছে আমাদের প্রায় সকল জাতি আমাদের কাছে সংগ্রহে রয়েছে, যেমন অস্ট্রেলিয়ান, পাকিস্তানি, থাই, ভাগুয়া, সুপার ভাগুয়া।
আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর Rouf, Rouf and এগ্রোতে স্বাগতম। তো আমি আজ আসছি ফরিদ ভাইয়ের নার্সারিতে। ফরিদ ভাইয়ের নার্সারিতে এর আগেও আসছি, আর আপনারা জানেন ফরিদ ভাই কতটা জনপ্রিয় বাংলাদেশে নার্সারি জগতের ভিতরে। আমার আরও কয়েকটা ভিডিও আছে ফরিদ ভাইয়ের, ওখানে কমেন্টগুলোতে দেখলে বুঝতে পারবেন যে ফরিদ ভাইয়ের এখানে ফরিদ ভাই খুবই জনপ্রিয় এবং উনি অথেন্টিক চারা দিয়ে থাকেন। তো আজকে আসছি ফরিদ ভাইয়ের নার্সারিতে। চলুন ফরিদ ভাইয়ের কাছ থেকে জেনে নেই ওনার নার্সারিতে কি কি চারা আছে। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো ভাই আমাদের দর্শকদের জানান যে আপনার নার্সারিতে বর্তমানে কি কি ফলের গাছ বা ফলের চারা আছে, কি কি ফলের চারা পাওয়া যায়। তো ফরিদ ভাই, প্রথমে কোন চারা বা কোন গাছটা দেখাবেন?
আমরা আমি শুরুতে একটু বলে নেই, আমরা মূলত হচ্ছে বাংলাদেশে কাজ করতেছি হচ্ছে আঙ্গুর, আনার। আসলে মূলত আনারটা নিয়ে আমাকে সবাই চেনে, এর পাশাপাশি আমরা আঙ্গুরটা শুরু করছি। এর বাইরে আমরা আম এবং সাইট্রাস, এই চারটা হচ্ছে আমরা মূল মূলত এই চারটা নিয়ে কাজ করি। এর বাইরে অনেক রকম জিনিস রয়েছে, যেমন হচ্ছে মাধবী পেয়ারা, পেয়ারার ভিতরে সিডলেস পেয়ারা, এই জাতীয় কিছু আছে, মানে তারপর চেরি, এই জাতীয় কিছু মানে এক্সপেন্সিভ এক্সপেন্সিভ কিছু জিনিস রয়েছে। এই এই ধরনের জিনিসগুলো নিয়ে কাজ, যেমন পেয়ারার ভিতরে সিডলেস, এটা সব জায়গায় পাওয়া যায় না, এটা নিয়ে আমরা কাজ করতেছি।
এটা কি বাড়ি পেয়ারা যেটা সিডলেস ওটা, নাকি আপনার নতুন একটা থাই সিডলেস যেটা
না, এটা থাই সিডলেস যেটা আছে সেটা। হ্যাঁ, তো আমের ভিতরে আজকে আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে আমার চিয়াংমাই।
চিয়াংমাই? এটা তো প্রচুর ফল হয়েছে,
হ্যাঁ, চিয়াংমাই আমার, হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে আম ঝরে যাচ্ছে, চিয়াংমাই মাটি পর্যন্ত ঠেকে গেছে, দেখেন এই যে এখানে, এখানে আমের অবস্থা।
মাটি পর্যন্ত ঠিক গেছে। জি,
তো আমরা এদিকে করেছি, যেমন আমাদের এই যে দেয়াল থেকে এটা হচ্ছে এত পরিমাণ ওজন ছিল যেটা ভেঙেই গেছে, মাটি পর্যন্ত হচ্ছে আপনার ইয়া করে গেছিল।
চিয়াংমাইয়ের
এই পাশেও দেখেন আমাদের প্রচুর আম ধরা আছে।
চিয়াংমাইয়ের কি চারা করতেছেন আপনি?
হ্যাঁ, চিয়াংমাইয়ের প্রচুর পরিমাণ চারা করা আছে আমাদের। হ্যাঁ, তারপরে আমরা এই পাশে আরেকটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে সূর্য ডিম।
চিয়াংমাই চারা করা আছে। সূর্য ডিম,
হ্যাঁ, অনেকেই ভাববে যে এক পাশে কেন আম রেখেছেন, কারণ আমরা যেহেতু চারা করি, আমাদের হচ্ছে মাতৃ গাছ আমাদের চিয়াংমাইয়ের এবং মিয়াজাকির এই একটা, যার ফলে আমরা এক পাশে হচ্ছে আম রেখেছি। এই পাশটা এটা হচ্ছে সূর্য ডিমটা বা মিয়াজাকি, এটা হচ্ছে আপনার কালার আসে নাই, কারণ হচ্ছে আমগুলো ছায়ার মধ্যে আছে।
সূর্য ডিম কালার এখনো আসে নাই।
এটা যখন রোদ পড়বে, রোদ পড়লে আপনার কালার চলে আসবে।
জি জি,
হ্যাঁ, এই যে এই পাশেও এই যে সূর্য ডিম।
এটা সূর্য ডিম।
হ্যাঁ, আমরা গাছের এক পাশে
জাস্ট এক পাশে গাছ রাখছেন, আরেক পাশ গ্রাফটিং করার জন্য সায়ন বানাচ্ছেন।
গ্রাফটিং করার জন্য আমরা সায়ন বানাচ্ছি। হ্যাঁ
সূর্য ডিমের চারাও আপনার কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ, সূর্য ডিম অ্যাভেলেবেল। যেমন এই যে এই পাশে কিন্তু রোদ পড়ছে, এই পাশে কিন্তু কালারটা চলে আসছে।
এই যে কালার চলে আসছে, জি জি কালার আসতেছে,
হ্যাঁ, এই পাশে হালকা হালকা কালার কালার আসতেছে। আবার এই যে ভিতরেরটা ছায়াতে আছে, এটা হচ্ছে আপনার কালার এখন আসেনি, সূর্য ডিম কালার চলে আসবে।
কালার আসেনি কিন্তু কালার চলে আসবে।
এরপর আরেকটা সুন্দর একটা ভ্যারাইটি যেটা আমাদের এখানে আসছে, সেটা হচ্ছে ইটওয়ার টু, বা অনেকেই থাই আপেল ম্যাঙ্গো বলে। যদিও ফলনটা এবার একটু কম হয়েছে, অতিরিক্ত রোদের কারণে আম ঝরে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমটা দেখেন, এটা অনেকেই থাই আপেল ম্যাঙ্গো বলে, মূলত হচ্ছে E two R two variety.
Thai apple mango E two R two
হ্যাঁ, আসলে এটা অরিজিন কোথার কোথাকার সেটা আসলে সঠিক বলতে পারি না। আমাকে যারটা দিয়েছিল ডাক্তার মশিউর রহমান ভাই, তো এটা চমৎকার একটা বেয়ারিং বলা যায়।
উপায়।
হ্যাঁ, এই পাশেও রয়েছে, দেখেন কালারটা সুন্দর, একদম আপেলের মতো।
জি,
হ্যাঁ, তো এরপর আপনাদেরকে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি। আর সুস্বাদু আমের মধ্যে সবচেয়ে সুন্দর একটা ভ্যারাইটি হচ্ছে আপনার আমেরিকান কেইট।
আমেরিকান কিট, এটা
হ্যাঁ, আমেরিকান কেইট চমৎকার একটা ভ্যারাইটি। আপনি দেখেন এর ফলনটা কত সুন্দর। অন্যান্য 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 আমগুলা আপনার ড্রপিং হলেও এটা কিন্তু তেমন একটা ড্রপিং হয়নি।
ভালোই ফলন হয়েছে গাছ হিসেবে অনেক।
আর হচ্ছে গাছটার বয়সও বেশি দিন না, এটা হচ্ছে আপনার দেড় বছরের একটা গাছ, দেড় বছরের একটা গাছে চমৎকার।
কতদিন বয়স এটা? দেড় বছরের গাছ,
আর প্রত্যেকটা আমের যদি এইভাবে যদি থাকে তো এটা লেট ভ্যারাইটি বলা যায়, লে হ্যাঁ লেটে পাকে এবং কি হচ্ছে আপনার ভিতরটা একদম আঁশমুক্ত এবং কি মিষ্টতার ব্রিক্স আমার যতটুকু ধারণা আপনার হচ্ছে বাইশ তেইশের মতো আসবে।
সাইজও মাশাআল্লাহ ভালো, লেট ভ্যারাইটি এটা। বাইশ তেইশ হলে তো প্রচুর মিষ্টি, আম্রপালি সমান।
হ্যাঁ, আম্রপালির কাছাকাছি ওইরকম।
আম্রপালি তো তেইশ চব্বিশ ব্রিক্স আসে,
হ্যাঁ, আর ভিতরটা হচ্ছে আপনার একদম রসালো, কোনো আঁশবিহীন আম, আটি আটি পাতলা, চমৎকার একটা ভ্যারাইটি বলা যায় এই আমেরিকান কেইটকে।
আঁশবিহীন আম, চমৎকার জাত। কিট।
দেখেন এই যে আঙ্গুরটা এই সবুজ কালার এখন মোটামুটি হয়ে আছে, একটু একটু কালচে ভাব আছে।
জি জি
তো এটা যখন হচ্ছে আপনার এই যে আমি একটু আগে একটা ফল আপনাকে দিয়েছিলাম যে কালার আসতেছে, একদম পুরা কালচে হবে, তার উপরে এটা ব্লু শেপ আসবে।
জি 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 কালচে হবে।
তো এটা হচ্ছে দেখার জন্য হচ্ছে আপনার পারফেক্ট হলো। এরপর আপনি যে খাবেন এর ভিতরে হচ্ছে আপনার আঙ্গুরের ফ্লেভারটাও আছে চমৎকার। আর ফলনের দিক থেকে আপনি দেখেন অনেক ফলন আসছে, এটা কোনো কিছু স্প্রে করা ছাড়া।
জি, আঙ্গুরের আঙ্গুরের চারাও তো অ্যাভেলেবল।
তো এরপরে আপনারা আঙ্গুরের বিভিন্ন জাত যেগুলো রয়েছে, যেমন এটা হচ্ছে ভেলেজ, এটা মূলত হচ্ছে তার থোকার জন্য বিখ্যাত।
দেন ভেলেস। জি,
যে একটা থোকা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যতটুকু আমার মনে হচ্ছে এটা কেজি খানেকের মতো হওয়ার কথা একটা থোকা।
এটা একটা থোকা, এটা
হ্যাঁ, একোলো বাইকোনো, black ruby, black magic, Muscat blue, strawberry flavour, ভ্যালেজ, লোরাস, এগুলার চারা আমরা অ্যাভেলেবেল হ্যাঁ রেখে রেখেছি।
অ্যাভেলেবল আপনার এখানে চারা।
হ্যাঁ, তো এরপরে আমাদের কাছে সাইট আপনারা যদি কেউ চান তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে হ্যাঁ সাইট্রাস হচ্ছে আপনার ভিয়েতনাম বারো মাসি মালটা, এটা ফলসহ।
এটা সাইট্রাস ফলসহ গাছ,
তারপরে যে রামরঙ্গন কমলা, এই যে ফল আসছে গাছে, এটা ফলসহ দেওয়া যাবে। নিচে হ্যাঁ নিচে হচ্ছে আপনার দশ দশ বারো বারো সরি বারো বারো হচ্ছে আপনার সিমেন্টের বস্তার ব্যাগ দেওয়া আছে।
ফলসহ কমলা দেওয়া যাবে,
আবার কেউ যদি বলে যে বালতি সহ আমাদেরকে গাছ দেন, তো সেক্ষেত্রে আমরা এই যে ফল সহ দেখেন বালতি সহ যে গাছগুলো রয়েছে, হ্যাঁ ফল সহ বালতি সহ গাছ।
ফলসহ বালতি সহ গাছও আছে
তারপরে এই যে কমলা মালটা, এগুলো ফল সহ বালতি সহ দেওয়া যাবে।
আপনার ওখানে। আনারের চারাও তো অ্যাভেলেবল,
আনার চারা এখন আপাতত যেহেতু প্রচণ্ড তাপদাহ চলতেছে, এই অবস্থায় আমাদের গুটি কলমগুলোতে এখনো শিকড় আসে নাই। শিকড় আসতে আমাদের এক দেড় মাস লাগবে।
শিকড় আসে
তো আমাদের চারা রেডি হতে দুই মাস পর থেকে আমাদের সমস্ত চারা অ্যাভেলেবেল হয়ে যাবে।
যে কি কি আনারের জাতের চারা আছে,
আনারের হচ্ছে আমাদের প্রায় সকল জাতি আমাদের কাছে সংগ্রহে রয়েছে, যেমন অস্ট্রেলিয়ান, পাকিস্তানি, থাই, ভাগুয়া, সুপার ভাগুয়া, মৃদুলা, ফুলা, একটা জিএম টু থেকে শুরু করে গুজরাট, এবং কি সকল জাত আমাদের সংগ্রহে রয়েছে, এবং কি সকল জাতগুলো আমাদের গুটি কলম দেওয়া হয়ে গেছে।
গুটি কলম দেওয়া আছে।
হ্যাঁ, এখন কিছু গ্রাফটিংয়ের চারা করে রেখেছি, কিন্তু এই তীব্র গরমে এগুলো পাঠালে দেখা যাচ্ছে মারা যাচ্ছে।
তো সেক্ষেত্রে যদি কেউ নিতে চায় তাহলে আপনার কাছ থেকে অ্যাভেলেবল চারা নিতে পারবে, এক দেড় মাস পরে চারা নিতে পারবে।
হ্যাঁ, এক দেড় মাস পরে এক দেড় মাস পরে আনার চারা রেডি হয়ে যাবে।
অ্যাভেলেবল হবে।
এখন আবার এই যে কিছু আমাদের যেখানে এই সাইজে সুপার ভাগোয়া আছে, হ্যাঁ
আপনি কি আনার গাছ, আনার সহ ইয়া বালতি সহ বালতি সহ কুরিয়ার করেন?
হ্যাঁ বালতি সহ, বালতি সহ আমরা কুরিয়ার করে দিই। বড় সাইজের গাছগুলো আমরা কুরিয়ার করি, ওগুলো এখন নিতে পারবে। তারপরে সুপার ভাগুয়ার বড় চারা আছে, এগুলো নিতে পারবে। হ্যাঁ, আবার কেউ যদি বলে যে বালতি সেট আপ করা আমাদের ভাগুয়ার চারা দেন বা অস্ট্রেলিয়ান চারা দেন, এই যে এই সাইজের দেখেন বালতি সহ আমরা এই সাইজের গাছগুলো কুরিয়ার করে থাকি, বড় সাইজের গাছগুলো কুরিয়ার করে থাকি।
সুপার বার্গার বড় সাইজ, এই বড় সাইজের গাছগুলো
তো এরপর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আমাদের এখানে মাল্টি গ্রাফটেড আমের, আমের বেশ কিছু জাতের এক গাছে চারটা পাঁচটা ভ্যারাইটি দিয়ে আমরা মাল্টি গ্রাফটিং করেছি, এগুলা হচ্ছে আপনাদেরকে দিতে পারবো।
মাল্টিগ্রাফটেড, এক গাছে কয়েক রকমের আম আসবে,
হ্যাঁ, এই যে আমাদের একটা মাল্টি গ্রাফটিং গাছে কিন্তু এই যে আম ধরে গেছে এক পাশে, এটা হচ্ছে টমি অ্যাটকিংস, এটা ডকমাই দিয়ে করা, মানে এক গাছে চারটা পাঁচটা করে জাত দিয়ে হচ্ছে এখানে সব গ্রাফটিং করা আছে। হ্যাঁ, যেমন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে কলম, এক গাছে একটা দুইটা তিনটা, তিন রকমের কলম।
গ্রাফটিং করা আছে,
তো এইখানে যা আছে মোটামুটি যদি কেউ বলে যে ভাই দুই বছরের মাল্টি গ্রাফটিং দেন, আমরা সেটাও দিতে দিতে পারবো। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে এই যে একটা গাছ, এটা কিন্তু হচ্ছে দুই বছরের মাল্টি গ্রাফটিং।
দুই বছর মাল্টিগ্রাফটিং,
হ্যাঁ, এটা হচ্ছে বয়স বেশি, নিচে রুটটা দেখেন কত মোটা, নিচে বালতি দেওয়া আছে,
সেক্ষেত্রে মরার সম্ভাবনা নাই।
মরার সম্ভাবনা নাই।
আপনার এখানে লেবুর চারাও আছে মনে হয়, সিডলেস নাকি?
হ্যাঁ, লেবু আছে, এটা হচ্ছে সিডলেস। হ্যাঁ, এগুলো আমার মাদার প্ল্যান্ট, আমরা এখান থেকেই মূলত হচ্ছে চারা করি গুটি কলমের মাধ্যমে।
লেবুর চারাও অ্যাভেলেবল
হ্যাঁ, লেবুর চারা অ্যাভেলেবেল, মোটামুটি সকল প্রজাতির চারা কম বেশি আমাদের কাছে রয়েছে।
অ্যাভেলেবল।
হ্যাঁ,
আপনার যারা ছাদ আছে, বারান্দা আছে বা বাড়ির আশেপাশে, আপনারা ভালোভাবে এই জাতগুলো ফরিদ ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর ফরিদ ভাই হচ্ছে পরীক্ষিত। আমি অনেকেরই দেখছি, অনেক কম অনেক আমার ভিডিওর কমেন্টগুলোতে দেখবেন ফরিদ ভাইয়ের কাছ থেকে চারা নিয়ে তারা কখনো ঠকে নাই, কারণ ফরিদ ভাই কখনো ঠকায় না। ওনার চারার মূল্যটা একটু বেশি। ওনার আরেকটা ভিডিওতে বলেছেন যে চারার মূল্যটা কেন বেশি, কারণ উনি পরিশ্রম করে, উনি কাউকে ঠকায় না, এবং যদি কেউ বিফলে যান তাহলে সেই টাকা আবার উনি ব্যাক দেওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ ভাই, খুব সুন্দরভাবে আপনার নার্সারিতে কী কী চারা আছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। তো আশা করি যারা চারা নিতে চান তারা আপনার সাথে যোগাযোগ করে, আমি ফরিদ ভাইয়ের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস ডেসক্রিপশনে দিয়ে দিব, তো তার সাথে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন।
আপনাকেও ধন্যবাদ আমাদের বাগানে আসার জন্য, ধন্যবাদ সবাইকে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। বেশি বেশি গাছ লাগাবেন, সেটা ফলের গাছ হোক, ফুলের গাছ হোক বা বনজ গাছ হোক। তো এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।